আমেরিকার প্রথম মুসলিম মোহাম্মদ অ্যারোয়ের, যিনি 136 বছর বেঁচে ছিলেন এবং 1823 সালে মারা যান এবং ওই সময়ের পত্রিকায় তার মৃত্যুতে 38টি শোক সংবাদ ছাপা হয়। মোহাম্মদ অ্যারোকে দাস হিসাবে আমেরিকায় আনা হয়, কিন্তু সে তার কঠোর পরিশ্রমের মাধ্যমে দাসত্ব থেকে মুক্তি পেয়েছিল। অ্যারোকে কোন দেশ হতে আমেরিকায় আনা হয় তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় সে মালি অথবা সেনেগাল হতে আমেরিকায় এসেছিল। 1750 সালের দিকে স্থানীয় এক যুদ্ধের যুদ্ধবন্দী হিসাবে অ্যারো এবং তার বোনকে এক ব্রিটিশ দাস ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেওয়া হয়। এই দাস ব্যবসায়ী তাদেরকে আমেরিকায় নিয়ে আসেন। 1752 সালে অ্যারো ও তার বোন বিক্রির জন্য ম্যারিল্যান্ড গেজেট পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়। অ্যানোপলিসে অ্যারো ও তার বোন একে অপরের থেকে আলাদা হয়ে যান এবং তার বোনের ভাগ্যে কী ঘটেছিল তা জানা সম্ভব হয়নি। অ্যারোকে ওয়াশিংটন ডিসির কাছে এক খামার মালিক কিনে নেন। পরবর্তীতে অ্যারো এক দাস মহিলাকে বিয়ে করেন এবং এক পুত্র সন্তানের জনক হন। 1790 সালে তার মালিক তাকে নিয়ে জর্জ টাউনে আসেন এবং তাকে আবার পুনরায় বিক্রি করে দেন। অ্যারো ছিলেন একজন পরিশ্রমী ও সৎ মানুষ এবং তার নতুন মালিক তাকে পছন্দ করতেন। অ্যারোয়ের মালিক একটা নতুন বাড়ি বানানোর সিদ্ধান্ত নেন। তিনি অ্যারোকে বলেন, এই বাড়ি নির্মাণের জন্য যত ইট প্রয়োজন সব যদি তিনি তৈরি করতে পারেন তাহলে তিনি তাকে মুক্তি দেবেন। অ্যারো তার কঠোর পরিশ্রমের মাধ্যমে তা করতে সমর্থ হন। 1796 সালের আগস্ট মাসে 60 বছর বয়সে অ্যারো তার এই দাসের জীবন হতে মুক্তি লাভ করেন। স্বাধীন হওয়ার পর অ্যারো কঠোর পরিশ্রমের মাধ্যমে $100 সঞ্চয় করেন। তিনি তার এই অর্থ এক পরিচিত ব্যক্তির কাছে জমা রাখেন, কিন্তু ওই ব্যক্তির হঠাৎ মৃত্যুতে অ্যারো তার বহু কষ্টে সঞ্চিত এই $100 হারিয়ে ফেলেন। অ্যারো আবার কঠোর পরিশ্রমের মাধ্যমে পুনরায় $100 সঞ্চয় করেন এবং এক ব্যবসায়ীর ব্যবসায় বিনিয়োগ করেন, কিন্তু ওই ব্যবসায়ী দেউলিয়া হয়ে গেলে অ্যারো তার টাকা হারান। এইবার সে $200 জমান এবং কলম্বিয়া ব্যাংকের শেয়ার কেনেন। পরবর্তীতে সে জর্জ টাউনে জমি কেনেন এবং বাড়ি নির্মাণ করে পরিবারের সাথে জর্জ টাউনে বসবাস করা শুরু করেন। অ্যারো 1823 সালে 136 বছর বয়সে মারা যান। 2015 সালে অ্যারো যেখানে বসবাস করত সেখানে খনন কার্য চালানো হয় এবং পুনরায় তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়।